সৌদি আরবে গাড়ি থেকে মাল আনলোড করার সময় লোহার অ্যাঙ্গেল পড়ে প্রাণ গেল ভাঙার রেমিটেন্স যোদ্ধা সাগর মাতুব্বরের। এদিকে মৃত্যুর খবর শুনে পরিবারে চলছে শোকের মাতম। বিস্তারিত থাকছে ওহিদুজ্জামানের প্রতিবেদনে। সৌদি আরবের দাম্মামে গাড়ি থেকে মালামাল আনলোড করার সময় লোহার অ্যাঙ্গেল পড়ে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সাগর মাতুব্বর নামের এক যুবক নিহত হয়েছে। মঙ্গলবার বেলা 1টার দিকে মালামাল আনলোড করার সময় লোহার অ্যাঙ্গেলের নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলে এই রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয়। সে ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের জান্দি গ্রামের আব্দুল লতিফ মাতুব্বরের পুত্র। এ বিষয়ে তুজারপুর ইউনিয়নের জান্দি এলাকার ইউপি সদস্য টিটু মোল্লা বিষয়টি নিশ্চিত করেন। পারিবারিক সূত্রে জানা গেছে, সাগর মাতুব্বর গত 4 মাস আগে জীবিকার তাগিদে সৌদি আরবের দাম্মাম শহরে যায়। পরে সে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে ভালো বেতনে চাকরি করেন। মঙ্গলবার 1টার দিকে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জানতে পারেন কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন। পরিবারের দাবি, তাদের সাগর মাতুব্বরের মরদেহ দ্রুত দেশে পাঠিয়ে দেয়, এজন্য বাংলাদেশ সরকারের কাছে সব ধরনের সহযোগিতা কামনা করেছেন।
আমার দাবি, আমার সন্তান, আমার যত টাকা দিবার পারেননি। ওই আমার আল্লাহ রে। আমার বাগান রে। ওই আমার আল্লাহ রে।
তার চারটা মেয়ে, এই ছেলেটাই, ছোট ছেলেটাই তার লাস্ট ভরসা। ভাবছে কি যে এই ছেলেটার পাঠাইয়া দেখি আমরা সংসারে একটু হাল ধরতে পারি কিনা, কিন্তু তার পরিস্থিতি খুবই খারাপ। তার চারটা মেয়ে বিয়ে দিয়ে দিছে, অনেক গরিব, সে অসহায়, জমি জায়গা জমি কিচ্ছু নাই তার। এই বর্তমান সরকারের কাছে আমার আবেদন যেন আমার চাচাতো ভাইয়ের লাশটা, সাগর আহমেদের লাশটা যেন ওই দ্রুত বাংলাদেশে আসে এবং আমার চাচাকে যেন সরকার সহযোগিতা করে, এই সরকারের কাছে আমার।
আমার ছেলে সৌদি পাঠাইছি দিন আদায় করে 5 লক্ষ টাকা দিয়ে কর্জ ধার করে। আর কাল 12টার সময়, 12:30টার সময় মার সাথে কথা বলছি। একটা ওই যে বাউসি লোকের একটা আংটি দিয়েছিল, এই আংটিটা হারাই গেছিলো। পরে মায় বলছে যে তুমি বাজার দোয়া করে তুমি পাবা। তারপরে সে আংটি বাসায় থিছে। তারপরে ওই কন্টিনিউ দুই গাড়ি নামাইয়া পরে আর এক গাড়িতে যাইয়া ই খুলছে, ওই গাড়ির যে জাপ খুলছে পরে ওই কোনটি ঢাইলে আবার গর্তের উপরে পড়ে গেছে। বলি, আমার তো কোনো সামর্থ্য নাই, দাগ দিন হয়ে পাঠাইছি ছেলেটারে কর্জ ধার কইরা। আমার গুরুত্বভাবে যে সরকার আমার সহায়তা করে, আমার লাশটা যাতে যেভাবে বাড়িতে আসতে পারে, এইভাবে আমার তার কাছে আবেদন করলাম। আমার কাছে এই দাবি, আমার লাশটা যাতে বাড়িতে পৌঁছে যেভাবে পারে, লাশটা আমার বাড়িতে পৌঁছে যায়।